আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করব খুবই অল্প জায়গায় 2 শতাংশের কম জমিতে আপনারা কিভাবে 3 বেডরুমের একটি বাড়ি তৈরি করতে পারেন সেই সম্পর্কে আপনাদের একটি ডিটেলস ধারণা দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে আজকের বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির মাঝ বরাবর রাখা হয়েছে মেন এন্ট্রি গেট। এই মেন এন্ট্রি গেট দিয়ে ঢোকার পর হাতে ঠিক ডান পাশে আপনারা পাবেন স্টেয়ার বা সিঁড়ি। এই সিঁড়ি থেকে ঠিক সামনের দিকে যদি আপনারা অগ্রসর হন তাহলে আপনারা প্রথমে পাবেন ড্রয়িং কাম ডাইনিং। আর এই ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে 14 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 4 ইঞ্চি। যেহেতু জায়গা কম সেক্ষেত্রে একটু ড্রয়িং এবং ডাইনিংটি ছোটো হয়েছে। যেহেতু ডাইনিং স্পেসটি এখানে রাখা হয়েছে তাই ঠিক পাশেই রাখা হয়েছে কিচেন রুম। আর এই কিচেন রুমের জন্য জায়গা রাখা হয়েছে 7 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট। এই কিচেন রুমের ঠিক পাশে রয়েছে কমন টয়লেট। আর আজকের ফ্লোর প্ল্যানটিতে একটি মাত্র টয়লেট দেখানো হয়েছে, যেহেতু জায়গা কম তাই এখানে 3টি বেডরুমের পাশাপাশি একটি মাত্র বাথরুম দেখানো হয়েছে। আর এই বাথরুমের জন্য জায়গা রাখা হয়েছে 7 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট। এই বাথরুম থেকে বের হওয়ার পর ড্রয়িং কাম ডাইনিংয়ে আসার পর ড্রয়িং কাম ডাইনিং থেকে ঠিক সামনের দিকে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনারা প্রথমে পাবেন একটি বেডরুম। আর এই বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 10 ফিট বাই 11 ফিট। এই বেডরুম থেকে বের হওয়ার পর ড্রয়িং কাম ডাইনিংয়ে আসার পর ড্রয়িং কাম ডাইনিং থেকে ঠিক সামনের দিকে যদি আপনারা অগ্রসর হন তাহলে আপনারা পাবেন আরেকটি বেডরুম। আর এই বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 10 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট। এই বেডরুমের ঠিক পাশে রয়েছে আরেকটি বেডরুম। আর এই বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 10 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট। মোটামুটি এই সাইজে যদি আপনারা 3টি বেডরুম তৈরি করতে চান তাহলে আপনাদের টোটাল জমি লাগবে 23 ফিট বাই 34 ফিট, অর্থাৎ 1.8 শতাংশ। অর্থাৎ যাদের 2 শতাংশের কম বা এই সাইজে জমি আছে 23 ফিট বাই 34 ফিট, তারা আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখে বাড়ি তৈরি করতে পারেন।